এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে এইবার শীতকালে প্রথম বিয়ে, প্রথম আর শেষও বলা যায়। তো আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। আমাকে কেমন লাগছে আজকে? আমি আজকে প্রথমবার এরকম অক্সিডাইজের জুয়েলারি দিয়ে, এত অক্সিডাইজের জুয়েলারি দিয়ে সাজলাম। যাই হোক, আশা করি ভালোই লাগছে। আর সবাই বেরিয়েও পড়েছি, তখন রাত আটটা বাজে। আর ভেন্যুটা আমাদের বাড়ি থেকে দশ মিনিটের দূরত্ব। তো আমরা টোটো ধরে নিলাম। এখানে আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে, এই যাচ্ছি। আর কথা বলতে বলতে আমরা ভেন্যুতে পৌঁছেও গেছি। গিয়ে সাজানোটা খুব সুন্দর লেগেছিলো। আর বিয়েটা আমাদের পাশের বাড়িরই বিয়ে ছিল, কিন্তু বাড়িতে জায়গা না থাকায় আমাদের এটা লজে করা হয়েছে। আর সাজানোটা, ডেকোরেশনটা মানে এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছিলো, ভীষণই মনোরম একটা পরিবেশ। তো আমরা গিয়েই প্রথমে চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম কোথায় কি হয়েছে না হয়েছে, মানে সাজানোটা কেমন হয়েছে। সত্যিই খুব অনবদ্য সাজানো ছিল। এক ঝলক দেখে নেওয়া যাক বিয়ের জায়গাটা।
হুম, হ্যাঁ চলো চলো।
সাজানো হয়েছে। তারপর এখানে পকোড়া, আরও অনেক কিছু স্টল ছিল, মোমো, ফুচকা, কফি। আমরা অত কিছু খাইনি, আমাদের রাত যেতেই রাত হয়ে গেছিলো। তো আমরা একটু বাস পকোড়া নিয়েছিলাম। তারপরে পকোড়া টকোড়া খেয়ে আবার একটুখানি ফ্রন্ট ক্যামেরা অন করে আমি একটু দেখে নিলাম নিজেকে। সেজেছি তো, ওই জন্য একটু বারবার দেখছিলাম। এই যে আমাদের কনে সেজে গুজে একদম রাজরানীর মতন দেখতে লাগছে। কিছুক্ষণ পরে এদিকে বরেরও এন্ট্রি, বর এসে গেছে। আর এদিকে সবাই যাচ্ছে বরকে বরণ করতে। আর আমরা ওপর থেকে বসে বসে সবাই মিলে দেখছিলাম। আমার আর একটা ননদের বিয়ে আছে, তো ওটা নিয়েই আলোচনা করছিলাম যে ওর বরের কাছ থেকে কত টাকা নিতে হবে। তো ওকে ওটাই বোঝাচ্ছিলাম যে ওর বরকে বিয়ে করতে হলে আগে থেকে টাকাটা রেডি রাখতে হবে। বিয়ে সামনেই, তো ওকে এতক্ষণ ধরে ওটাই বোঝাচ্ছিলাম যে তোর বরকে কিন্তু আগের থেকে রেডি রাখতে বলবি টাকা, না হলে পরে বিয়ে দেবো না।
কোথায় ড্রোন দিয়ে হতে পারে, দিতে পারে।
কি বন্দুক?
ওইটাই, তাছাড়া আর কিছুই না।
তুমি কি করবো এই বন্দুক কিনে?
আমার খুব ইচ্ছা আছে।
হ্যাঁ,
এখানে আমাদের আড্ডায় আর কি চলছে, একদিকে বরের গ্র্যান্ড এন্ট্রি। চলো একটু বরের এন্ট্রিটা দেখে নিই।
তাহলে তাহলে অবস্থা দেখতে পাচ্ছি না।
এটা আমাদের এবার শীতকালে প্রথম এবার এবং শেষ। এই একটা বিয়ে বাড়ির ইনভিটেশনই পেয়েছিলাম, আর একটাও বিয়ে হয়নি। এরকম কোনো বছর শীতকাল যায় না আমাদের। যাই হোক, সব দেখে টেখে নিয়ে আমরা বসলাম খেতে। মেনুতে কি কি ছিল দেখে নাও, আমি আর পড়ে শোনাচ্ছি না।
তোদের ডাবলু ওর বন্ধুদের সঙ্গে রয়েছে।
আর এদিকে আমার সোনুর তো দুষ্টুমি কমেই না, লাস্টে বকা দেওয়ার পরে কমলো। আর ততক্ষণে আমাদের থালায় পড়ে গেছে চিকেন সাটে, কচুরি, ডাল ভাত। তারপরে আর কিছু তুলিনি, খেয়ে নিয়েছি মন ভরে। তার খাওয়া দাওয়া সেরে আমরা একটু আইসক্রিমটা সবাই মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, আর আমি তার মাঝখানে একটু ভিডিও করছিলাম। আর জানলা দিয়ে বাকি সবাই বিয়ে দেখছিল। তারপরে আইসক্রিমটা শেষ করে তাড়াতাড়ি চলে এলাম বিয়ে দেখতে।
ওদের ভিডিও ফুটেজ তো আমি নিইনি।
তাই কয়েকটা ফটো অ্যাটাচ করে দিলাম, যাদের বিয়ে তাদেরকে না দেখালে হয়। বিয়ে টিয়ে দেখে আমরা বাড়ির পথে রওনা দেবো, তখনই আবার মনে হলো যে না, একটা ফটো তো তোলা হয়নি, আবার ছুটে গেছি ফটো তুলতে।
দেখি কি ভিডিও তুলেছিস।
আমরা বেরিয়ে পড়েছি এবার বাড়ির পথে।
আমাকে।
আর বাড়ির পথে আমাদের টোটোর মধ্যে অনেকগুলো শিয়াল, বিড়াল, ডগি তিনটে ছিল।
ওই
ওই যে আমার পাশে একটা বসে আর সামনে দুটো বসে।
এবার শোনো আওয়াজ।
ওরা সারা রাস্তা শিয়ালের ডাক, বিড়ালের ডাক, ডগের ডাক করতে করতে এসছে। তিনজন ছিল, এত এন্টারটেন্ট হয়ে গেছি আমরা একটু আসার পথে, পুরো এনার্জি হাই লেভেলে হয়ে গেছে। চলো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাপোর্ট করো, পাশে থেকো। টাটা, ভালো থেকো সবাই।
এটা অনেক বড় হলে মানে ইয়ে।